Good morning everyone, welcome back to my channel new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে শনিবার আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। প্রত্যেক দিনের মতো আজকেও গোপুসোনা ঘুম থেকে উঠে গেছে আর আমার ছেলে উঠে গেছে। ছেলে এখন রেডি হচ্ছে, টিউশন আছে, টিউশন যাবে। তো আগে খালি পেটে সকালে এক বোতল জল, চেষ্টা করি কতটা খেতে পারি। তো জলটা চলো আগে খেয়ে নিই। এখন চলে এসেছি রান্নাঘরে, একটু জল খাবার বানাবো। ছেলে তো টিউশন গেছে, আধ ঘন্টার মধ্যে চলে আসবে, এসে খাবে। এই দেখো ভাবছি একটু আলুর চচ্চড়ি বানাবো মুড়ি দিয়ে খাওয়ার জন্য। চলে এসছে দাদা। ওরে বাপরে, নে নে কোলে নে কোলে নে, তোকে দেখেনি কত। কোলে চাপবি দাদার কোলে? দাদা টিউশন গেছিল, অনেকক্ষণ দেখেনি তাই। সারাদিন মুখে দাদা আর দাদা। এই দে এই দে এই দে, টাটা দিয়ে দাও, টাটা। তো ছেলে এখন চলে এসেছে, আমার কিন্তু এখনো তরকারি হয়নি, তো তাড়াতাড়ি চলো বান। দাদা কোথায় লুকিয়ে গেছে? খুঁজো খুঁজো। আরে বাপরে, খুব আনন্দ, দাদা লুকিয়েছে তাই। কই দাদা? তুমি আপন খাবে? দাদার সাথে আপন খাবে? মুড়ি মুড়ি মুড়ি।
A few minutes later.
আমার চচ্চড়ি, আলুর চচ্চড়ি রেডি হয়ে গেছে, এখন ছেলেকে যে খেতে দেবো। তো লঙ্কা খাবি
দাও।
মেখে? তো আমি এখন স্নান করে নিয়েছি। তো আজকে আমি পুরো চুলে জল দিইনি, আমার বর্ষাকালে এমনি আমার খুব চুল উঠছে, তো তারপর পুরো চুলে জল দিলে আমার আরও চুলের বারোটা বেজে যাবে, তো সেই জন্য আমি আজকে পুরো চুলে জল দিইনি। তো যাই হোক, এখন চুল টুল আঁচড়ে নিই, তারপর আবার মানে ঠাকুরকে দিতে হবে মিষ্টি জল। তো চলো চুল টুল আঁচড়ে নিয়েছি, সিঁদুরও পরে নিয়েছি, এখন ঠাকুরকে পুজো দেওয়া যাক। আমার গোপুসোনাকে পুজো দেওয়া হয়ে গেছে, চলো তোমাদেরকে একবার গোপুসোনাকে দেখাই। আমি লাগিয়ে গেছি গোপুসোনাকে পুজো দিয়ে। এই দেখো গোপুসোনা, গোপুসোনা কেমন লাগছে গোপুসোনাকে কমেন্ট করে জানাও। তো আমি তো পুজো দিয়ে দিয়েছি, এবার একটু কিছু খেতে হবে। তো আজকে শনিবারে সেরকম কিছু জলখাবার ভালো লাগলো না খেতে, ছেলেকে আলুর তরকারি দিয়ে মুড়ি দিয়েছি, আমি আর খাইনি। তো চলো এখন ছাতুটা খেয়ে নিই। তো আমার ছাতু খাওয়া কমপ্লিট, পেটটা একদম ভরে গেছে ছাতু খেয়ে, জল খেয়ে। আর আজকে আমার রান্না নেই, আজকে মাই রান্না করবে। আমি একটু ব্যাট পাঁপড়গুলো ভাজবো। এই তেল বসিয়ে দিয়েছি, আর এই দেখো ব্যাট পাঁপড় কালকেও ভেজেছিলাম কিছুটা, আজকে ভাজবো কিছুটা।
রান্না বান্না দেখিয়ে দিয়ে দেখো ঢেঁড়স ভাজা, বেগুন ভাজা। ছেলে বেগুন খায় না, বেগুন আনিনি, আমার আর তোমার দাদা ভাই এনেছি। আর এই দেখো সোয়াবিনের তরকারি, এটা আলু পটলের তরকারি। আর এই দেখো এটা হচ্ছে মুগের ডাল, মানে হাঁড়ির ওপর রেখেছি যেন ডালটা গরম হয়ে থাকে। আর এক্ষুনি আমি ভাজলাম, সেটা হচ্ছে এই দেখো পাঁপড়, দেখেছো ছো মেরে নিয়ে নিল একটা। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে নিয়েছি অনেকক্ষণ আগেই। তো এখন বাজছে দেখো চারটে বাজতে দশ, চারটে এখনও বাজেনি। তোমাদের দাদাভাই ঘুমিয়েছে আর আমি কিন্তু ঘুমাইনি। কদিন থেকে ভাবছি জানো যে এখন তো শ্রাবণ মাস, ভোলে বাবার মাস, সবাই না দেখছি আমি মোবাইল খুললেই যে সব ভোলে বাবাকে নিয়ে Reels বানাচ্ছে, দেখতে বেশ ভালোই লাগছে। তো আমার না একটু ইচ্ছে করলো যে আমি একটু ভোলে বাবার নাচ টাচগুলো রিলসগুলো করি। তো জানি না করতে পারবো কিনা, ফার্স্ট টাইম। তো চলো এখন একটু যাই, দেখি একটু সাজগুজু করি, করতে পারি কিনা। খুব নার্ভাস লাগছে, কোনো দিন করিনি। তো সেজে গুজে এসে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো বন্ধুরা, আমি সেজে নিয়েছি। সাজতে তো খুব ভালো লাগলো, সাজলাম, কিন্তু রিলসটা করতে পারবো কি আমি জানি না। তো আমাকে কীরকম লাগছে ফাইনালি সেটা বলো।
A few minutes later.
Makeup take up সব তুলে দিয়েছি, খালি চোখটা আছে, দোকান যাবো বলে আমি চোখটা তুললাম না, থাক। তো চলো এখন রাত্রের জন্য খাবার বানাবো। তো আজকে ভাবছি একটু আলুর পরোটা বানাবো। তো চলো আলুগুলো সেদ্ধ বসা। এখানে আলু সেদ্ধ হয়ে গেছে, প্রেশারে দিয়েছিলাম। এখন আমি আলুগুলোকে ভেঙ মানে আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব, আর তোমার ওই বাবা গরম আছে দিয়ে ওই ভাজা মশলা দিয়ে আলুটা মাখবো, মানে একটু কষাবো, কড়াইয়ের মধ্যে কষাবো। সব কটায় আলু খোসা ছাড়ানো হয়ে গেছে। আর এখানে কড়াই আছে, কড়াইয়ের দুপুরের তেল আছে, কড়াইয়ের মধ্যে আমি এখন শুকনো লঙ্কাগুলো ভেজে নেব। এই দেখো এখানে আমি শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি পাঁচ ছটা মতো। আর এখানে আমি আদা আর কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। আর এই দেখো ধনে পাতাটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এবার ধনে পাতাটাও কেটে নেব। কড়াইয়ের মধ্যে এখন আমি আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হলো। এবার আমি এই যে শুকনো লঙ্কাটা ভেজে রেখেছিলাম সেটা আমি দেখো হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি একটু লবণ দিয়ে। বেশ ঝাল ঝাল করে বানাবো। আর মিষ্টি আনবো, ব্যাস মিষ্টি দিয়ে ঝাল ঝাল করে আলুর পরোটা। এরবারে একটু নাড়াচাড়া করে আমি আলুটা দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো আলুগুলো। আলুর মধ্যে আমি লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি, কারণ লবণটা তখন ঠিক জায়গায় পড়বে কি পড়বে না বলে আমি আলুটা লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার ভালো করে এটা কষিয়ে নেব।
এটা হতে থাক, ততক্ষণ চলো ধনে পাতাগুলো কুচি কুচি করে কেটে নিই। এখন আমি দিয়ে দিয়েছি ধনে পাতা। এখন এই ধনে পাতা দিয়ে একটু নাড়াচাড়া করবো, ব্যাস আলুর পুর রেডি। আমার আলুর পুর একদম রেডি। এখন আমি এর মধ্যে ঠান্ডা করতে রেখে গেলাম, মানে রেখে এখন আমি দোকান যাব, দোকান থেকে এসে তখন ময়দা মেখে পরোটাটা ভাজবো। এইমাত্র রেডি হয়ে দোকানে এলাম। তা আজকে রাস্তাঘাট বেশ শুকনোই আছে, যেহেতু আজকে আর বৃষ্টি হয়নি, হালকা হালকা রোদ উঠেছিল। তো এখন আমি দোকানে বসেছি, কাস্টমার আসবে যাবে, এখন একটু বেচা কেনা করি দোকানে। বেজে গেছে সাড়ে নটা, তো চলো এখন বাড়ি যাওয়া যাক। দোকান থেকে এসে এখন আমি আলুর পরোটা ভাজতে রেখেছি, এই যে আলুর পরোটা তো তোমাদের দাদাভাই ভরে দিল। এখন সবাই অপেক্ষা করছে, আমি গরম গরম ভাজবো আর সবাই খাবে, বাবা, বোন, ছেলে, তোমাদের দাদাভাই, আমি, মা সবাই বসে আছে। তো আজকে দুপুরে তো আমি রান্না করিনি, দুপুরে রান্না ছিল না, তো এই বেলা মা বললো তুমি পরোটাটা বানাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নাই। তো এই দেখো আমি এখন পরোটা ভাজছি। খুব বেশি বেশি করে তোমাদের দাদাভাই বলেছে, বলছে এর তরকারি তো নাই, এর মধ্যে বেশি বেশি করে একটু সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছে, দেখো একটু একটু বেরিয়ে যাচ্ছে, কোনো ব্যাপার না, তা হালকা হালকা করে ভেজে নেবো। খাবার রেডি হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি, ও নিয়েছে চারটে পরোটা আর নিয়েছে দুটো মিষ্টি, এখন খাওয়া দাওয়া করবে। তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি, এখন আমি খাবো। খাওয়া দাওয়া করে নিয়েছি, ঝাল ঝাল আলুর পরোটা বেশ ভালো লাগলো খেতে। তো যাই হোক, আজকের ব্লগটা এতটা অবধি রাখছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.